ব্যাস, এটাও যে 1 ইঞ্চি পরিমাণ আমরা সেলাই মার্জিন নিয়েছিলাম, এই সেলাই মার্জিন 1 ইঞ্চি ভাজিয়ে দিয়ে কিন্তু এই ফাটলক মেশিনে আমরা এই ঝুলটা তৈরি করে নেব। লম্বা বড় হয়েছে, লম্বা কমিয়ে দিব। পুরো ভিডিওর সঙ্গে থাকলে কিন্তু বুঝতে পারবেন যে লম্বা কিভাবে আমরা কমিয়ে দেই এবং অরিজিনাল ভাবে আবার সেলাই কিভাবে তৈরি করতে হয়। সমস্ত প্রসেসিং আজকের ভিডিওতে আপনাকে দেখাবো। পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন। তো এই লেডিস গেঞ্জির লম্বার মাপ নেবে অনি 31 ইঞ্চি। আমরা 31 ইঞ্চিতে মার্ক করলাম। তারপরে আপনি এই সোজা স্কেল দিয়ে এই মার্ক বরাবর আরেকটি মার্ক তৈরি করে নেবেন বরাবর। ব্যাস, এরপরে আপনি এক স্কেল, এরকম এক স্কেল পরিমাণ মানে 1 ইঞ্চি কাপড় আপনি বাড়তি সেলাই মার্জিনের জন্য নিয়ে নেবেন। এই সেলাই মার্জিনে এখানে কাটিং করে বাড়তি কাপড় মাইনাস করে দিবেন। ব্যাস, এরপরে আমরা এই সেলাই প্রসেসিং দেখাবো। এটা গেঞ্জি গেল, আর এর সাথে যে সেটিং প্লাজো আছে এটারও কিন্তু আপনার লম্বা কমানো হবে। দেখেন, এটার লম্বার মাপ নেবে উনি 34 ইঞ্চি। এখান থেকে ধরে এই 34 ইঞ্চিতে মার্ক করে নিতে হবে। তারপরে স্কেল দিয়ে সোজা একটা মার্ক তৈরি করে নেবেন। তারপরে 1 ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিন নিয়ে কাটিং করে দিবেন। ব্যাস, ওকে। এখন আমরা সেলাই করার পদ্ধতি দেখাবো। এরপরে আমরা কিন্তু দেখেন আমরা ফ্যাটলক মেশিনে আসলাম। যেহেতু গেঞ্জি কাপড় অবশ্যই ফ্যাটলক মেশিন দিয়ে কাজ করতে হবে। আমরা ফ্যাটলক মেশিনে যে সেলাই মার্জিন নিয়েছিলাম, এই সেলাই মার্জিন 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে কিন্তু এই ফ্যাটলক মেশিনে আমরা এই ঝুলটি তৈরি করে নিব। আজ গেঞ্জি কাপড়ের জন্য কিন্তু ফ্যাটলক মেশিন ছাড়া আপনি ঝুল তৈরি করা যাবে না। প্লেন মেশিনটা তৈরি করলে নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু ফ্যাটলক মেশিন দিয়ে করাই ভালো হবে। ব্যাস ব্যাস, এটাও যে 1 ইঞ্চি পরিমাণ আমরা সেলাই মার্জিন নিয়েছিলাম, এই সেলাই মার্জিন 1 ইঞ্চি ভাজিয়ে দিয়ে কিন্তু এই ফাটলক মেশিনে আমরা এই ঝুলটা তৈরি করে নেব।
ব্যাস, ওকে। গেঞ্জি সেটের লম্বা কমিয়ে দিলাম। আমাদের দেখানোর নিয়মে কিন্তু আপনি কাজ করে নিলেই অবশ্যই অ্যাকুরেট হবে।